ছদ্মবেশ নিয়ে মিন্টুকে ধরে ফেলে জগদ্ধাত্রীর বাচ্চাকে খুন করতে চাওয়া আসল অপরাধীর নামটা জেনে নিল মেনান। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। একের পর এক হাসপাতালে হামলা হচ্ছে জগদ্ধাত্রীর মেয়েকে মেরে ফেলার জন্য, কিন্তু প্রতিবারই জগদ্ধাত্রী আর কন্যা সন্তান মেয়েকে বাঁচিয়ে নেয়। জন্যই কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রীর বাচ্চাকে কে মেরে ফেলতে চায় এটা জানার জন্যই মেনানকে কিছু ছবি পাঠায়। সেই ছবি দেখি মেনান বুঝতে পারে, এমনকি চিনতে পারে জগদ্ধাত্রীর বাচ্চাকে হাসপাতাল থেকে যে চুরি করেছে মিন্টু। এর জন্যই দেখা যায় ছদ্মবেশ নিয়ে মেনান মিন্টুকে ধরে ফেলে। মিন্টুকে ধরে ফেলে মিন্টুকে রামধুলাই দিয়ে মিন্টুর কাছ থেকে আসল অপরাধীর নামটা জেনে নেয়। জগদ্ধাত্রীর কন্যা সন্তানকে হত্যা করতে চাওয়া আসল অপরাধীর নামটা জানতে পেরে চমকে ওঠে মেনান।